মাটি পর্যবেক্ষণ পরীক্ষা ও সঠিক ব্যবহার, এ বিষয়ে বলছেন National Bureau of Soil Survey and Land Use Planning এর আঞ্চলিক প্রধান ডক্টর FH Rahman.
মাটি পর্যবেক্ষণ, পরীক্ষা এবং তার মাটির ব্যবহার। আপনারা এই টপিক থেকে বুঝতে পারছেন যে মাটির পর্যবেক্ষণটা কি, মাটিকে সঠিকভাবে চেনা। তো মাটিকে সঠিকভাবে চিনতে গেলে মাটিকে দেখতে হবে মাটি কেমন বা কোথায় কি আছে। আমি যে সংস্থায় এখন কাজ করছি সেটির নাম হচ্ছে National Bureau of Soil Survey and Land Use Planning. মানে সয়েল সার্ভেটা আমরা করি। সয়েল সার্ভে আমরা কিভাবে করি? আমরা কোনো একটা জায়গার ধরুন মাটি আমরা সয়েল সার্ভেটা করতে যাই, তার আগে আমাদের বিভিন্ন রকম টুলস আছে, যেমন রিমোট সেন্সিং একটা কথা আছে, দূর থেকে কোনো জিনিসকে দেখা, স্যাটেলাইট থেকে তার চিত্র দেখা, নিয়ে জায়গাটাকে আমরা ঠিক করি যে আমরা ধরুন বীরভূম জেলা, বীরভূম জেলায় আমাদের 18টা ব্লক আছে, 18টা ব্লকের আমরা কোন কোন জায়গা থেকে আমরা মাটি নেব, তার জন্য একটা পদ্ধতি আছে যে একই রকম ল্যান্ড কাভার বা ল্যান্ড ইউজ সেটা আমরা দেখে নিচ্ছি যে একই রকম জায়গা হলে আমরা সেখান থেকে একটা দুটো স্যাম্পেল নেব। কিন্তু আবার দেখো আনডিলুটেড ল্যান্ড বা অন্যরকম ল্যান্ড, অন্যরকম ল্যান্ড কাভার, অন্যরকম ল্যান্ড ইউজ, সেখান থেকে আমরা অন্য অন্য স্যাম্পেল নেব। স্যাম্পেলটা আমরা কিরকম করে নিই যে আমরা সাধারণভাবে আপনারা সয়েল হেলথ কার্ড অনেকে জানবেন, সয়েল হেলথ কার্ডটা জেনারেলি মাটির 15 সেন্টিমিটার অবধি মাটিকে নিয়ে তার বিভিন্ন রকম টেস্ট করা হয়। কিন্তু আমাদের সংস্থা আমরা কি করছি যে আমরা প্রায় 1.5 মিটার বা 2 মিটার অবধি যতটা যতটা অবধি আমরা মাটি আমরা পাই, কারণ নিচে তো বেডরক থাকে, তো 1.5 মিটার থেকে 2 মিটার অবধি আমরা গর্ত খুঁড়ি, গর্ত খুঁড়ে আমরা ওখানে দেখা যায় বিভিন্ন রকম লেয়ার থাকে, যেগুলো হরাইজন বলে। মাটির উপরে অনেক সময় অর্গানিক ম্যাটার বেশি থাকে বলে ওর একটা মাটির রংটা একটু কালো রং, একটু ডার্ক হয়, একটু তারপরে নিচে একটু লালচে হয়, তার এরকম বিভিন্ন লেয়ারগুলোকে আমরা সিলেক্ট করি, নিয়ে সেখান থেকে মাটিগুলোকে আমরা সংগ্রহ করে একটা প্যাকেটের মধ্যে রাখি বিভিন্ন নাম দিয়ে, এবং সেগুলো বিভিন্ন এগুলোকে বলা প্রোফাইল। এই প্রোফাইলটাকে স্টাডি করে আমরা মাটিগুলো সংগ্রহ করলাম, সেগুলোকে নিয়ে আসা হয় আমাদের অফিসের ল্যাবরেটরিতে। ল্যাবরেটরিতে এসে সেগুলোকে টেস্ট করা হয়। কি টেস্ট করা হয়? যেমন তার মধ্যে আমাদের কি কি দরকার আমাদের মাটির গাছের ফলনের জন্য বা আমাদের ফসলের জন্য, সেটা হচ্ছে খাদ যদি আমি চিন্তা করি nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে zinc, copper, iron, manganese, aluminium, iron, manganese. এবং তার সঙ্গে ফিজিক্যাল প্রপার্টি দেখা হয়, যেমন ওয়াটার হোল্ডিং ক্যাপাসিটি, যেমন টেক্সচার, স্যান্ড কতটা আছে, সিল্ট কতটা আছে, ক্লে কতটা আছে, এটা দেখা হয়। এবং আরেকটা আমাদের রাসায়নিক পরীক্ষা হয়, সেটা হচ্ছে পিএইচ, মাটিটা অম্লতা কতটা, অম্ল না ক্ষারীয় মাটিটা, পিএইচ, এবং দেখা হয় ওতে ইসি, মানে লবণাক্ত মাটি কি না সেটা দেখা হয়। এই সমস্ত পরীক্ষাগুলো করে আমরা আর তার একটা ম্যাপ তৈরি করি। ধরুন বীরভূমের, গোটা বীরভূম জেলার আমরা ম্যাপটা যদি আমরা নিই, সেই ম্যাপের কোন কোন জায়গা থেকে আমরা মাটি নিয়েছি তার সেই ম্যাপের অনুযায়ী প্রোফাইল থাকলো, এবং সেই ব্লক ওয়াইজ আমরা ধরুন একটা ব্লক থেকে 5-10টা স্যাম্পল আমরা নিয়েছি, তো ওই ব্লকের আর সার্বিক রেজাল্ট আমরা পেয়ে গেলাম। এবার বীরভূম জেলার 18টা ব্লকের আমরা নিউট্রিয়েন্ট ম্যাপিং বলতে আমাদের নাইট্রোজেনের বিভিন্ন যে খাদগুলো আমরা তৈরি পেয়েছি তার একটা ম্যাপ তৈরি করা হয়, পিএইচ এর একটা ম্যাপ তৈরি হয়, নাইট্রোজেনের একটা ম্যাপ তৈরি হয়, ফসফরাসের একটা ম্যাপ তৈরি হয়, এইভাবে ম্যাপগুলো তৈরি করা হয়। আরেকটা জিনিস আমরা ইদানিং করছি, সেটা হচ্ছে ল্যান্ড রিসোর্স ইনভেন্টরি, এবং মাটির মধ্যে যে জেনেসিস একটা কথা আছে, মাটি কিভাবে ফর্ম হয়েছিল, মাটির ফরমেশনটা কিভাবে হয়েছিল, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু মাটির উর্বরা শক্তিটার উপর কিন্তু ঠিক হয়। কারণ মাটির উপরিভাগ যেটা আছে সেটা ধরুন অনেক সময় সার ব্যবহার করার জন্য, অর্গানিক ম্যাটার ব্যবহার করার জন্য ভ্যারি করতে পারে, কিন্তু মাটির তলায় যখন আমি পিএইচ বা অন্যান্য জিনিসগুলো যখন দেখব সেগুলো কিন্তু সচরাচর চট করে চেঞ্জ হয় না। একবার একটা প্রোফাইল স্টাডি করলে 25 থেকে 30 বছর আমরা কিন্তু বলতে পারি যে এই মাটির এই সার্ভেটা করে এই রিপোর্টটা আমরা বলতে পারি। তাই মাটির নিচের দিকে অংশটার উপর নির্ভর করে কিন্তু উপরের ভাগটা হচ্ছে। তেমনি আমাদের ল্যান্ড রিসোর্স ইনভেন্টরিতে আমাদের টোটাল ব্যাপারটা ওখানে থাকছে, এবং সেখানে এই যেমন এই প্যারামিটারগুলো থাকে, কিন্তু পাশাপাশি আমাদের স্যান্ড, সিল্ট, ক্লে যেগুলো আমি বললাম, সয়েল টেক্সচার এবং সয়েল স্ট্রাকচার, সেগুলোও থাকে। তার সঙ্গে সঙ্গে ওই মাটিটা কোন ফসলের জন্য যোগ্য, কোন ফসলের জন্য প্রযোজ্য, সেটাও কিন্তু প্রেসক্রিপশনের মধ্যে আমাদের থাকে। দুই মাটিটার এই বিভিন্ন পরীক্ষার করার মাধ্যমে করার পর আমরা সেই মাটি বা সেই ল্যান্ডটা কোন ফসলের জন্য যোগ্য সেটা আমরা ওই এলআরআই কার্ড বা ল্যান্ড রিসোর্স ইনভেন্টরি কার্ডের মধ্যে আমরা দিয়ে থাকি। এবং এই ব্যাপারটা আমরা চাষি ভাইদেরকে দিই, বিভিন্ন গভর্নমেন্ট এজেন্সির মাধ্যমে তারা তাদের চাষি ভাইদের কাছে পৌঁছায় এবং সেখানে ডেমনস্ট্রেশনের মাধ্যমে চাষিদেরকে আমরা দেখাতে পারি যে আপনার মাটিটা ভাই এই ফসলের জন্য যোগ্য, আপনি এই ফসলটাই করুন এবং এভাবে করুন।